ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর বলাবলি কথা ভাই, আজকে আমি আপনাদের কাছে এসেছি একটা পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানকে নিয়ে। একটা জানি না ও বেজন্মা কি তার বাপ মায়ের জন্ম ঠিক আছে কি জানি না, সে ভিডিওটাকে কাটিং করে কিন্তু ভুলভাল কমেন্ট, ভুলভাল একটা ভয় ঢুকিয়েছে। পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান উনি বলেছিলেন সাত পীড়িত। শওকত মোল্লা যেভাবে বাংলায় কুমন্তব্য করছে, যেভাবে বাংলাতে রাজনীতি নিয়ে যে হিন্দু মুসলমানের যেভাবে একটা দাঙ্গা লাগা সৃষ্টি করছে, তার সাথে সাথে পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে। তো আজ থেকে অনেক দিন আগে একটা পুরাতন ভিডিও, সে ভিডিওটাকে কেটে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানকে নিয়ে একটা কুমন্তব্যে কিন্তু ভিডিও কিন্তু ছড়াচ্ছে কিছু জারজ সন্তান, যাকে বলে বেজন্মা বাপ মায়ের, মানে যাদের বাপ মায়ের জন্ম কোনো ঠিক নেই। আজ থেকে ভিডিওটা অনেক দিনের আগেকার ভিডিও। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলেছে যে সাত পিড়িতে যে শওকত মোল্লা যে ভাব তার কর্ম দেখে তার ফল হিসেবে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে, সেটাকে নিয়ে একটা রাফ ভাষা ভয়েস একটা ঢুকিয়ে দিয়েছে। মানে ঢুকা মানে কি, মানে পীর পরিবারের একটা, মানে পীর পরিবারের একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। তো এই জন্য আপনাদের কাছে ভিডিওটা এই কারণে করা, এদের কাছ থেকে আপনারা মানে দূরে সরে থাকবেন। এরা হলো যার সন্তান। আর আপনারা বলেন পীর পরিবারের সন্তান, এরা হলো আল কুরাইশিদের বংশধর, এরা হলো নবীদের বংশধর, আপনারা জানেন। তো এদের মুখে কি এসব ভাষাগুলো মানায়? আপনারা বলেন যে লক্ষ লক্ষ মানুষ ইসালে সবে, মানে 6 থেকে 12 কোটি, 12 থেকে 8 কোটি মানুষ তারা ইসালে সব আছে। কেন? দাদা হুজুর ভালোবাসা মুরিদানে তারা তো আসে। তারপরে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী আছে, মারুফ সিদ্দিকী আছে, ওমর সিদ্দিকী আছে, হোসেন সিদ্দিকী, অনেক সিদ্দিকী। তারা আসেটা কী কারণে? তো এই যে ভাষাটাকে তারা ঢুকিয়ে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। তো এদের এসব ভয়ে ভিডিও দেখে এদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন। কেন ভাই, এখন ফুরফুরা শরীফে না অনেক জিনিস এখন বিভ্রান্ত ছড়াচ্ছে। আর আমি জানি যে ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকী চাচা জানি, উনি কিন্তু একমাত্র, উনি কিন্তু মুখ খুলে, আপনারা দেখেন না, আমি কাউকে নিয়ে মানে বিভ্রান্ত করতে যাব না। দেখুন উনি কিন্তু একজন যে শওকত মোল্লা যেভাবে মানুষের উপর টর্চার করছে, মুখ খুলেছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান। তো এই শওকত মোল্লা কী ভেবেছে 26-এর আগে পীর পরিবারের মুখ থেকে? আর এসব যে এর আগে আমি বলেছিলাম, এসব কিন্তু শওকত মোল্লা একটা ষড়যন্ত্র চলছে। কেন বলেন তো? আসলে কি ওনারই ভাইপো নওশাদ সিদ্দিকী, উনি তো শওকত মোল্লা তো ঘুম কেড়ে নিয়েছে না। এখন 26-এর আগে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে যে পীর পরিবারদের কাছ থেকে, যে কীভাবে ওদেরকে মানে দূরে সরিয়ে যে ভোট যদি নেওয়া হয়, এ কারণে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। আপনারা বলে ওইভাবে রাফ ভাষাটা বলতে পারে?
আর সব কিন্তু শওকত মোল্লা কিন্তু একটা ষড়যন্ত্র চলছে, অত সহজ নয়। সারা পশ্চিম বাংলার মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, তার পীর পরিবার তার সন্তানদেরকে ভালোবাসে, আর মুরব্বী চাচাজানকে ভালোবাসে। তা আগামী 26-এ বিধানসভা ভোট আপনারা জানেন, শত কিন্তু গেম ঘোরাচ্ছে শওকত মোল্লা। তা আপনাদের মূল্যবান আপনারা অবশ্যই মতামত জানাবেন, কেন আপনারা জানেন ইব্রাহিম সিদ্দিকী চাচা যান কিন্তু হকের কথা বলে, ন্যায়ের কথা বলে। যেই পার্টি হোক, ভালো কাজ করতে গেলে ভালো মানে উনি মানুষের কাছে বলে, খারাপ কাজ করতে গেলেও মানুষের কাছে বিভ্রান্ত ছড়ায়। আপনারা জানেন যে মানুষের আজ হলো ভাই সামনে একটা বিধানসভা, আপনারা জানেন যে বাংলাতে যে আমরা এত যে 12 কোটি কমসে কম মানুষ আছি, দেখ বাংলায় কী হচ্ছে দুর্নীতি আপনারা তো সব জানেন। যে গালাগালিটা দিয়েছিল ওটা ওনার গালি না, উনি ভয়েসটাকে একজনা কেটে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে এখন পীর পরিবারের সন্তান থেকে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে। এদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।